হুগলির খানাকুলে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এলেন রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম ও রাজ্যের আরেক মন্ত্রী পুলক রায়। রবিবার খানাকুলের বালিপুরের পূর্ব রাধানগরের হরিণাখালী এলাকায় বন্যা পরিস্থিতি ও বাঁধ পরিদর্শন করেন। পরিদর্শনের শেষে স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলেন মন্ত্রী, তাদের সমস্যার সমাধানের আশ্বাস দেন। পরিদর্শনের পর প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে চাঁপাডাঙ্গা সেচ দপ্তরের অফিসে প্রশাসনিক বৈঠক হয়। বন্যা পরিস্থিতি মোকাবিলা, নদীর পাড় সংরক্ষণ, ত্রাণ সামগ্রীর মজুত ও দ্রুত সরবরাহ, বাঁধ রক্ষা এবং জল নিষ্কাশনের ব্যবস্থাপনার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাঁধ মেরামতি নিয়ে বিরোধী দলকে কটাক্ষ করেন। বিরোধীদের গুন্ডামির জেরেই বাঁধ নির্মাণের কাজে দেরি হচ্ছে, ডিভিসির বাঁধ সংস্কারের জন্য কেন্দ্র কোনো টাকা দিচ্ছে না বলেই অভিযোগ করেন।
পরিষ্কার করে বলার পরে আজ থেকে জল ছাড়াটা বন্ধ করেছে। হয় আজ রাত্রি, নাহলে কাল থেকে হয়তো জলের লেভেলটা কমবে। তার মধ্যে ইরিগেশনকে বলা হয়েছে যে বাঁধগুলো অলরেডি ভেঙে গেছে, আমাদের বিডিও এবং ওসি জয়েন্টলি তারা দেখবে যে কোনখান থেকে মাটি পাওয়া যায় আর কোথা দিয়ে মাটি দেওয়া যায়, কারণ বাঁধগুলো রিপেয়ার করার জন্য মাটি তো লাগবে। তৃতীয়ত, ওখানে মিতালি বাগ আমাদের এমপি, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সিঙ্গেল পয়েন্ট, যেখানে তার উপর যদি কোনো অসুবিধায় যোগাযোগ করার, বেচারাম মান্না সেটা দেখে নেবে। আমি, পুলক রায়, অসীমা পাত্র, করবী মান্না, আমরা সবাই ছিলাম। আর পুলিশকে দেখতে হবে যে কোনো জায়গায়, যেহেতু ওই জায়গাগুলো অনেক সময় অপোজিশনরা বদমাইশি করছে, উত্তপ্ত করার চেষ্টা করছে, কে মাটি দেবে কে বালি দেবে তার জন্যে অপোজিশনের কাছ থেকে পারমিশন নেওয়ার দরকার নেই। সরকারের কাজ সরকার করবে, যেখানে দরকার হবে বিডিও এবং ওসি যেখানে সুবিধা পাবে, সরকারের যাতে বেশি টাকা খরচা নয় সেখান থেকে নেবে। খানাকুল গোহাটে যেন এই যে গুন্ডা রাজ, এটা যাতে না থাকে। আমাদের এও ছিল রবেন্দু শ্রীকান্ত, ওরাও ছিল ওখানে। আমরা বলেছি সবাইকে লক্ষ্য রাখার জন্য যে মানুষের পাশে থাকার। আমরা গিয়ে দেখেছি কিছু কিছু জায়গায় সত্যি এই বর্ষায় মানুষের ঘরও পড়ে গেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, তাদের অ্যাপ্রুভড রয়েছে তবুও টাকা পাচ্ছে না।
আবার সেটা নিয়ে অপোজিশন রাজনীতি করছে। আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাশে দাঁড়িয়েছে, ডিএমকে তার পাশে দাঁড়িয়ে ওই যে কুড়ি পঁচিশটা ঘর যেখানে আমি গেলাম সেটা ইমিডিয়েটলি বালিপুর ওটা করে দেওয়ার জন্য। এবং এটা নিয়ে আমি আবার আসবো, প্ররোচনা করব। এখনই যেহেতু জলটা আজকে একটুখানি কমে যাচ্ছে, এখনই ভয়াবহতা নেই, কিন্তু যদি আগামী দিনে আরও বর্ষা আসে এবং ডিভিসি যদি আবার জল ছেড়ে দেয় তাহলে বিপদ আছে। কিন্তু আমি বিশ্বাস করি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডাইরেক্ট ইন্টারফারেন্স করেছে, ডাইরেক্টলি ডিভিসিকে বলেছে। এবং সব থেকে যেটা অন্যায় হচ্ছে, পাপ হচ্ছে, বাঁধগুলোকে তুলে দিন। বাঁধ মানে হচ্ছে বর্ষাকালে জলটা ধরে রাখবো, যখন ড্রাই সিজন গরমকাল বা শীতকাল হবে তখন জলটাকে ছাড়বো যাতে সারা বছর চাষবাস হয়। যদি বাঁধটাই ক্যারিং ক্যাপাসিটি না থাকে, দীর্ঘদিন যদি যদি বাঁধের মধ্যে তোমার ডিসিল্টিং না হয়, বাঁধটার মধ্যেই যদি সবসময় থাকে যে বর্ষাকালেই জল ছাড়তে হবে, তাহলে আর বাঁধ রাখার দরকার কি? ভগবান যখন বৃষ্টি দেবে সেই বৃষ্টিটাই মাটিতে থাকবে।
এই মোবাইলগুলো এদিকে চেপে চলে আসলো।
আমি বাঁধও রাখবো আর বাঁধকে আমি ডিসিল্টিং করব না। সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা ঝাড়খণ্ডেরও কিছু করার নেই, তার কারণ ঝাড়খণ্ড সরকারেরও নিশ্চয়ই ঝাড়খণ্ড থেকে জলটা আসছে, কিন্তু বাঁধটা তো ডিভিসির।
তোমার মোবাইলটা আমাদেরকে চেপে চলে আসছে কেন? যেটা ছিল সেটা রাখো।
এবার আপনি বাঁধে ডিভিসিকে পয়সা দেবেন না, ডিসিল্টিং করাবেন না, অথচ নামে বাঁধ রয়ে গেল। সেই বাঁধ থেকে উল্টে বাঁদরামি হচ্ছে, অর্থাৎ যখন বর্ষা সেই সময় জল ছাড়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছেন, আজ থেকে আমি যা রিপোর্ট পেলাম, এখনই সব মিটিং হলো ইরিগেশনের সাথে, তাতে জলটা এখন কিছুটা কমেছে, ওরা বাঁধ রিপেয়ারিংয়ে ঝাঁপিয়ে পড়ে।
সুশান্ত, সুশান্ত, কে পালিয়ে কিন্তু প্রথমে ধরেছিলে যা।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।